কোন কবুতর বেশি ডিম বাচ্চা দেয়, তো এই বিষয়ে আজকের ভিডিওটি। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার এই জায়গায় দেখতে পারতেছেন আপনার এই জায়গায় রেসার কবুতরের বাচ্চা আছে, গিরিবাজ কবুতরের বাচ্চা আছে, আর হচ্ছে আপনার গোল্লা কবুতরের বাচ্চা আছে। তো আমি দেখাই আপনাদের জোড়াটা। আপনার এইটা আর এইটা হচ্ছে গিরিবাজের বাচ্চা, আর এই দুইটা হচ্ছে আপনার রেসারের মাক্সি রেসারের বাচ্চা, সরি এই যে দুইটা, এই দুইটা মাক্সি রেসারের বাচ্চা, আর এইটা আর এইটা হচ্ছে আপনার সবজি রেসারের বাচ্চা, আর এই একটা হচ্ছে এটা রেড চেকারের বাচ্চা। হ্যাঁ, এগুলোর কিন্তু সবগুলোর আমি পাই ট্যাগ পরাই দিছি, যে একটা দেখতে পারতেছেন, শুধু এইটারে ট্যাগ পরাইতে পারি নাই, এটা বড় হয়ে গেছে। তো আপনার আজকের বিষয়টি হলো কোন কবুতরে বেশি ডিম বাচ্চা দেয়। মূলত আপনার এই জায়গায় আমার তিন ধরনের কবুতরের বাচ্চা আছে, এক গোল্লা, গিরিবাজ আর রেসার। তো সবচাইতে আপনারা যদি কবুতরের থেকে ডিম বাচ্চা বেশি চান অবশ্যই গোল্লা কবুতর। এই যে আমি দেখাই, এটা হচ্ছে আমার গোল্লা, এটা মাদি, এটা এটার হচ্ছে এই যে এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা অনেক মশা। তো আপনারা যদি বেশি ডিম বাচ্চা পেতে চান কবুতরের কাছ থেকে, তো অবশ্যই গোল্লা কবুতর পালবেন। আপনার ঝুটি কবু ঝুটিওয়ালা কবুতরের থেকে আপনার ঝুটি ছাড়া যে কবুতরগুলো, ওই কবুতরগুলো বেশি ডিম বাচ্চা দেয়। তো যেমন গোল্লা কবুতর আমি দেখাই, এই যে জায়গায় আছে ডিম দিছে, এটা হচ্ছে একটা মাদি আর এটা হচ্ছে নর। তো এগুলো হচ্ছে গোল্লা কবুতর, কালারিং গোল্লা বলে। এটা হচ্ছে জালালি কালার, হ্যাঁ এটা জালালি কালার, এটার বাচ্চা হয় নাই। তো এখন এগুলো আমার হচ্ছে এবারে সবটি বাচ্চা। আপনার রেড চেকারের বাচ্চাটাই হচ্ছে সবার চাইতে বড়, তারপর হচ্ছে মাক্সি। তো সবগুলো বাচ্চায় মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এটা এটা জোড়া, আপনার এইটা এটা জোড়া, এইটা এটা জোড়া, এই দুইটা জোড়া, এটা হচ্ছে সিঙ্গেল। রেড চেকারের নটটা, এটা নর বাচ্চা হবে সম্ভবত, তাও বলতে পারতেছি না, সিঙ্গেল যেহেতু। এটা হচ্ছে রেড চেকার। তো সকলে বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। অবশ্যই যারা ডিম বাচ্চা বেশি চান কবুতর থেকে লাভবান হতে চান, অবশ্যই গোল্লা কবুতর পালবেন। আপনারা পাঁচ জোড়া কবুতর পাললে আপনারা অনেক ডিম বাচ্চা পাবেন। যেমন আমার এই যে এই জোড়া কবুতর আপনার প্রতি মাসে আপনার বাচ্চা, এই যে আপনার এই যে এতটুকু বাচ্চারাই খাই আবার ডিম দিয়ে দেয়। এই যে গোল্লা কবুতর, তো আপনারা যারা বেশি ডিম বাচ্চা চান অবশ্যই গোল্লা কবুতর দিয়ে শুরু করবেন। গোল্লা কবুতর এই সবচাইতে বেশি ডিম বাচ্চা দেয়। তো এখন আমার এই জায়গায় কয়টা বাচ্চা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা বাচ্চা আছে এই জায়গায়। তো বাচ্চাগুলোর জন্য সকলে দোয়া করবেন। তো নয়টার মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা বাচ্চা হচ্ছে রেসারের, আর দুইটা বাচ্চা গিরিবাজের, আর এই দুইটা বাচ্চা গোল্লার। তো এখানে সবগুলো বাচ্চাই উড়াবো, শুধু এই দুইটা বাদে, এই দুইটা বাদে আর সবগুলো বাচ্চাই বড় করবো আর কি। তো সকলেই দোয়া করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।